শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে একটা রিপোর্ট পাবলিশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস সেই রিপোর্টটায় খুবই ইন্টারেস্টিং অনেকগুলো বিষয় আছে আমি রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো আপনারা একটু পড়বেন আমি আসলে রিপোর্টটার সব কন্টেন্ট নিয়ে কথা বলতে চাই একটা বিশেষ জায়গা আমার দৃষ্টি আকর্ষণ করেছে এবং আমার মনে হয় এটা নিয়ে কথা বলা দরকার আছে এই রিপোর্টটায় অনেক কথা আছে দু একটা কথা যদি একটু বলি যে এখানে খুব ইন্টারেস্টিংলি অনেকেই বলেছেন তারা আসলে জানতেনই না পতনের আগে শেখ হাসিনা পতন হচ্ছে বা পালিয়ে যাচ্ছেন তারা রীতিমতো টিভি নিউজে দেখেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করছেন এবং পালিয়ে যাচ্ছেন আমি একটু যদি পড়ি শেখ হাসিনা দল জনগণকে পরিত্যাগ করেছেন তাদের মধ্যে আওয়ামী এক নেতা বলেন আপা আমাদের ছেড়ে চলে গেছেন এরকম মন্তব্য আছে আওয়ামী লীগের একাধিক সূত্র যেন শেখ হাসিনার দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করেছে এক নেতা বলেন আমরা টেলিভিশনে খবর দেখে এটা জানতে পারি মানে পরিস্থিতি এইরকম এবং তারা তাদের এই সময় তাদের যে স্ট্রেস তারা ধরা পড়লে কি হবে কি বিপদ হতে পারে সেই কথাগুলো তারা সেখানে বলার চেষ্টা করেছেন একজন বলছেন আরেক নেতাও মন্ত্রী সাবেক সরকারে বলেন আমি ও আমার পরিবারের সদস্যরা ধরা পড়লে লোকজন আমাদের জীবন্ত পুড়িয়ে মারতেন এই ধরনের মন্তব্য করেছেন খুব কম ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটেছে আমি মনে করি এগুলো অতিরঞ্জন ক্ষমতায় থাকার সময়ও তারা ঠিক এই আলাপগুলো করেছেন আমার মনে পড়ে দুই তিনটে ব্যাসিতে তাদের সাথে এক ধরনের আলাপ আলোচনার সময় আমাকে এই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল যে আমি মনে করি কিনা ক্ষমতা যদি পরিবর্তিত হয় তাহলে হাজার হাজার আওয়ামী লীগের মানুষজন হত্যাকাণ্ডের শিকার হবেন মানে এই ন্যারেটিভটা তারা প্রচুর দেওয়ার চেষ্টা করেছেন অথচ হ্যাঁ নিশ্চিতভাবে এই পাঁচ অগাস্টের পর যতটুকু হয়েছে অতটুকু হওয়াটাকেও আমরা এন্ডোর্স করি না কিন্তু তিল পরিমাণ হয়নি যে আশঙ্কা ছিল সুতরাং বাংলাদেশের মানুষ চমৎকারভাবে এই পার করেছেন বলে আমি মনে করি যাই হোক যে জায়গাটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে এবং সেই পুরনো একটা বয়ান আমাদের সামনে আনার চেষ্টা করা হয়েছে শেখ হাসিনাকে নিয়ে আমি একটু পড়ি গ্যাং অফ ফোর নামে একটা সাব হেডিং আছে এখানে বলছে আওয়ামী সরকারের পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেছেন তিনি শেখ হাসিনা আমাদের কথা শোনেননি এই গোষ্ঠীকে গ্যাং অফ ফোর বলে আখ্যায়িত করেন নেতাদের একজন তিনি বলেন গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি এ চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব আজেদ জয় বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান নামগুলো আবারও বলছি তার সন্তান সজীব আজেদ জয় সালমান এফ রহমান ওবায়দুল কাদের আসাদুজ্জামান খান আওয়ামী ওই নেতা বলেন চারজনের এই দল তার পেছনে নেতৃত্ব তার পতনে নেতৃত্ব দিয়েছে ওই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়েছেন এই প্রসঙ্গে আসবো এটাই মূল আলোচনার বিষয় আসলে এই চারজনই শেখ হাসিনাকে ডুবিয়েছে কিনা ডোবালে কিভাবে ডোবাচ্ছে ডুবিয়েছে এর মধ্যে আরেকটা সাবহেডিং আছে বিএনপিকে নির্বাচনে না আনা বড় ভুল ছিল মানে এখানে তারা দাবি করতে চাইছেন যে তারা এক ধরনের চ্যানেল ওপেন করতে চাইছেন লন্ডনে তারেক রহমানের সাথে যাতে বিএনপি কে নির্বাচনে আনা যায় তারা মনে করছেন বিএনপি কে আনা যেত এবং নির্বাচনের নৌকায় তুলে দিলে তাতেও নাকি তারা জিততেন কিন্তু বিএনপি যদি নির্বাচনের নৌকায় উঠত তাহলে তারা এই যে একটা সংক্ষুব্ধ অবস্থা ছিল সেটা থাকতো না আমাদের নিশ্চয়ই মনে আছে বিএনপি যখন সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচনে যাবে না এই সিদ্ধান্তটা আমরা ধারণা করতে পারি খুবই বোল্ডলি নিয়েছিলেন জনাব তারেক রহমান অনেকে তার সমালোচনা করেছিলেন যে নির্বাচনে আসলে হয়তো জিততো না খারাপ অবস্থা হতো তখন আওয়ামী লীগকে ভোট রিক করতে হতো সারা পৃথিবীর সামনে এটা সেটা আসতো সবগুলো অপশন থাকে পরিণতি দেখে বোঝা কঠিন কিন্তু আজকের এই প্রেক্ষাপটে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি সেই নির্বাচনে না আসাটা বিএনপির অত্যন্ত সঠিক সিদ্ধান্ত ছিল এবং আমি এটাকে সঠিক বলে একাধিক ভিডিও করেছি কারণ এটা আওয়ামী লীগের লিস্ট লেজিটি মেসি নষ্ট করেছে এবং সংক্ষুব্ধতা জারি রেখেছে মাঠে এই সংক্ষুব্ধতায় আওয়ামী লীগকে ছাড়খাড় করে দিয়েছে বহু বছরের জন্য সুতরাং এটা খুব সঠিক সিদ্ধান্ত কিন্তু আমি যে জায়গাটায় আসছি গ্যাং অফ ফোর চারজন আমি নামগুলো আবারও বলি যারা সাজিব আজ জয় সলমান এফ রহমান ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান এই চারজন মিলা নাকি শেখ হাসিনার সিদ্ধান্তকে এই জায়গায় নিয়ে গেছেন এবং এই জায়গায় নিয়ে গিয়ে তারা শেখ হাসিনাকে যাবতীয় ভুল করিয়েছেন শেখ হাসিনা তাদেরকে দিয়েই আলটিমেটলি প্রভাবিত হয়েছেন এবং কোনো কিছু আর তার কাছে ঠিকঠাক ছিল না প্রশ্ন হচ্ছে কথাটা কি সঠিক কি না আমরা এই বয়ানের মধ্যে কি একটু সিমিলারিটি খুঁজে পাই না বাংলাদেশে চিরকাল যে কাজটা করার চেষ্টা করা হয়েছে দেখবেন যা কিছু ভালো তার সাথেই শেখ হাসিনা এটা হচ্ছে ওটা হচ্ছে শেখ হাসিনার নির্দেশে হচ্ছে উনি এটা বলেছেন তাই এটা হয়েছে তার নেতৃত্বে এবং বলার আগে তো বিরাট লিস্ট তারা বলতে হতো জাতির জনক বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন ইত্যাদি ইত্যাদি নানান রকম খেতাব ব্যবহার করে তারপর তার নাম বলা হতো এবং সেটা তার কারণে হয়েছে খারাপ কিছু যখনই হতো আমরা প্রায় বলতাম উনি যদি সব ভালো দায়িত্ব নেন সব খারাপেরও দায়িত্ব তাকে নিতে হবে এ কথা তখনও আমরা বলেছি অনেকেই বলেছেন কিন্তু খারাপ কিছু হলেই আমরা দেখব যে একটা ভুল বোঝানো তত্ত্ব ছিল তাকে ভুল বুঝিয়ে হয়েছে ভুল ভুল বুঝিয়ে এটা হয়েছে ভুল বুঝিয়েছে তাকে ইভেন এই যে যাবতীয় সংকট চলছিল জুলাই মাসাকার বা তার পরবর্তী সময় তখন আমরা ভুল বোঝানো তত্ত্ব কিন্তু আমাদের সামনে দেখছিলাম ভুল বোঝানো হচ্ছে এখানে একই রকম উনি খারাপ নন ওনাকে আসলে খারাপ করে আইসোলেটেড করে ফেলেছে এই চারজন মানুষ এই হচ্ছে বয়ান সে পুরনো বয়ান উনি ভালো মানুষ ওনার রাজনৈতিক প্রজ্ঞাটজ্ঞার কথা বলছে আসলে আপনি আপনার পাশে কোন ধরনের মানুষকে একত্রিত হতে দেন এটা ডিপেন্ড করে আপনি কেমন মানুষ এবং আপনি কি চান তার উপরে চাহিদা যোগান দত্ত খুব স্পষ্ট যেমন চাহিদা যোগান তেমন এমন না যে যোগানে ছেড়েছে বলে চাহিদা তৈরি হয়েছে ন এটা উল্টো যোগান চাহিদা তৈরি করে না চাহিদা যোগান তৈরি করে সুতরাং শেখ হাসিনা যেমন চেয়েছেন তেমন মানুষজনই তার সবচেয়ে কাছের মানুষে পরিণত হয়েছেন এটাই নিয়ম শেখ হাসিনা যদি একজন সুবিবেচক গণতান্ত্রিক মানুষ হতেন তার পাশে গণতান্ত্রিক সুবিবেচক মানুষ এসে যার জড়িত মানে জড়ো হতে পারত নিশ্চিতভাবেই পারত কিন্তু না সেটা হয়নি উনি চেয়েছেন ওই রকম শেখ হাসিনার পতনের জন্য এখন আওয়ামী লীগের নেতা এবং মন্ত্রীরা এদেরকে দায়ী করছেন আপনি আমরা যে কেউ নিশ্চিত থাকতে পারি তার সামনে দাঁড়িয়ে এই কথা অলমোস্ট কেউ বলার চেষ্টা করেনি কারণ প্রত্যেকে চেয়েছে ক্ষমতার অংশীদার থাকতে প্রত্যেকে চেয়েছে এই ক্ষমতায় থেকে তার হালুয়া রুটির ভাগ নিশ্চিত করতে কারণ হয় অন্য কিছু দরকার নেই চোদ্দো সালে যা হয়েছে মানে আঠারো সালে যা হয়েছে ঘরে ঘরে ভোট ডাকাতি হয়েছে প্রত্যেকটি এমপি ভোট ডাকাতি করে রাতের বেলা সিল মেরে হয়েছেন রাজনীতি করা কি তাদের ফরস আমরা প্রায় বলি না যে এই মানুষজন আওয়ামী লীগের মধ্যে তুলনামূলকভাবে ইত্যাদি কম খারাপ ভালো তো এই মানুষগুলো কেন আওয়ামী লীগ করেছে ওনারা কেউ তো আওয়ামী লীগ ছেড়ে যান নাই আজকে কেউ কেউ কিন্তু গলা উঁচু করছেন গলা উঁচু করছেন আমি একটা ভিডিওতে দেখলাম ভিডিওটা আমি দিয়ে দেব যেন নূর মোহাম্মদ সাবেক আইজিপি তিনি আসাদুজ্জামান খানের বিরুদ্ধে ফয়েস রাইজ করার চেষ্টা করছেন অথচ উনি এমপি ছিলেন আঠারো সালের ভোটের রাতের যে সিল মারা হয়েছে সেই ভোটের এমপি তো তিনি উনি এই সরকারের সাথে থাকেন কেন থাকলেন কেন এবার নমিনেশন পান নাই সম্ভবত যে আব্দুল কাহার আখন্দকে ওনার সিটে দেওয়া হয়েছিল যে কাহার আখন্দ অনেক সার্ভ করেছে সরকারকে শুনি হয়তো এবার নমিনেশন সম্ভবত নমিনেশন পান আমার যদি মনে পড়ে কিন্তু মেয়ের চেয়েছিলেন তো পেলে তো আবারও নির্বাচন করতেন এই বিশ্রী নোংরা সরকারটার সাথে জন মোহাম্মদ তো থাকতেন আমি মাঝে মাঝে তার এক ধরনের প্রশংসা শুনি কিন্তু উনি থাকলেন কেন এই কালিমা উনি গায়ে নিলে থাকলেন কেন এবং আবার চাইলেন কেন সুতরাং আসলে এরা প্রত্যেকে কেউ কথা না বলে কেউ মেনে নিয়ে এবং কেউ এটার অংশ হয়ে আদতে এই মাফিয়াদের সহযোগী হয়েছেন কেউ অ্যাক্টিভলি কেউ এটার পার্টিসিপেট করে পার্ট হয়ে হয়েছেন আজকে অনেকে এভাবে কথা বলবেন যেসব লোকজন শেখ হাসিনার গ্যাং অফ ফোরের কথা বলছেন তারাও আসলে এই যাবতীয় নোংরা বিভৎস যে ব্যবস্থাটা তৈরি হয়েছিল এই দেশটাকে ধ্বংস করে দিয়ে শেখ হাসিনার ভাষায় ছিনিমিনি খেলে যা করা হয়েছে সেটা পার্ট তারা এখন আজকে এটা বলছেন বলছেন দাইকে চারজন না দাই শেখ হাসিনা ফুলস্ট শেখ হাসিনা বাংলাদেশে আসলে চতুর্দশ লুই হয়ে উঠেছিলেন ফ্রান্সের ফ্রান্সের ইন আল সেভেন্টিন সেভেন ষোলোশো সামথিং সাল আমি খুব স্পষ্টভাবে মনে করতে পারছি না পনেরোশো পঞ্চাশের আগে সম্ভবত বলা হয় যে চতুর্দশ লুইয়ের নামেই এই কথাটা প্রচলিত আছে যে আই অ্যাম দ্য স্টেট ওই সময় একটা পার্লামেন্ট ছিল আর থাকলে থাকলেও একটা পার্লামেন্ট ছিল ফ্রান্সে এটা তেরোশো সালের দিকে তৈরি হয়েছিল সেটা থাকে এবং ওখানে ওদের কিছু কিছু ক্ষমতা ছিল তো একবার পার্লামেন্টের সাথে কনফ্লিক্ট লাগে যখন চতুর্দশ ক্লু তখন চতুর্দশ টুই সেটাকে ডিনাউন্স করে বলছেন আম দ্য স্টেট সো পার্লামেন্ট টার্লামেন্ট ব্যাপার না আমি স্টেট শেখ হাসিনা বাংলাদেশে স্টেট হয়ে উঠেছিলেন মানে উনি স্টেট হয়ে উঠেছিলেন বাংলাদেশটা বাংলাদেশ না এদেশে বিচার বিভাগের কথা এসছে শেখ হাসিনার কাছে আম দ্য স্টেট আইন বিভাগের কথা পার্লামেন্টের কথা এসছেন শে দ্য স্টেট এভাবে যাই আসবে নির্বাচন উনি স্টেট সুতরাং উনি যা বলবেন তাই হবে বিএনপি না আসলে নাই রাতে সিল মারতে বলছেন তাই হবে সো উনি স্টেট হয়ে উঠেছেন এবং একমাত্র উনি আসলে ওনার পতনের জন্য দায়ী উনি ওনার নিজকে নিয়ে গেছেন সেই জায়গায় যেখানে কেউ আর কোনো কিছু উনি ওনার এই দেশটাকে পুরোপুরি তার মনে করতেন উনি বিদ্যুৎ নিয়ে কথা বলতে গিয়ে অনেক একাধিক সংবাদ সম্মেলনে বিদ্রুপ করে বলছেন দেই বন্ধ করে মানে এগুলো ওনার বিদ্যুৎ সি ইজ দ্য স্টেট সো বিদ্যুৎ ওনার জমি জমা ওনার যা যা আছে সব কিছু ওনার সো উনি ওটা হয়ে উঠতে চেয়েছেন এবং ওইটা হয়ে ওঠার জন্য যারা তাকে সবচেয়ে বেশি সাপোর্ট জুগিয়েছে তারাই কাছে গিয়েছে চার না দশ না একশো ডিফারেন্ট আলোচনা সো উনি সেই মানুষগুলোকেই পাশে আসতে দিয়েছেন যারা তার ওই চাওয়াটাকে ফুলফিল করে দায় দোষ শতভাগ তার এই দেশটাকে ধ্বংস করেছেন শেখ হাসিনা তা নিজস্ব সিদ্ধান্তে কারণ আপনি যদি পচে যেতে নাই চান আপনাকে কেউ পচে যাওয়ার কথা বললেও আপনি সেটা করবেন না আমরা সবাই দেশ চালাই না কিন্তু আমরা অনেকেই প্রতিষ্ঠান চালাই আমরা পরিবার চালাই সুতরাং এর মধ্যে আমরা আমাদের বুদ্ধি বিবেচনা প্রজ্ঞা ব্যবহার করার চেষ্টা করি আমরা বহু মানুষের কাছ থেকে বহু ইনপুট পাই কিন্তু কোনটা নিতে হবে কোনটা নেব ডিপেন্ড করে আমি কেমন মানুষ সেটার উপরে এবং আমি কি চাই সেটার উপরে শেখ হাসিনা চেয়েছিলেন স্টেট হয়ে উঠতে তাই উনি আর কারো কেউ কেউ যদি বলার চেষ্টা করে থাকে আই রিয়ালি ডোন্ট নো এবং আই সিরিয়াসলি ডু ডাউট যে কেউ এটা বলতে চেয়েছে না এটা ভুল হচ্ছে এটা ঠিক হচ্ছে না ওটা করা উচিত হবে সেটা করা উচিত হবে প্রত্যেকটা লোকজন যারা এই সরকারের সাথে ছিল তথাকথিত নির্বাচন করেছে ইলেক্টেড হয়েছে তাদেরকে নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো আমাদের এখন পাবলিক স্পেয়ারে একটা আলোচনা হওয়া উচিত এই সব নির্বাচনে জাল নির্বাচনে ডাকাতির নির্বাচনে যারা পার্টিসিপেট করেছে তথাকথিত ইলেক্টেড হয়েছে তাদেরকে নিয়ে কি করব তো যারা যারা হয়েছে তারা আবার শেখ হাসিনাকে সদুপদেশ দেয় একেবারেই বিশ্বাস করি না করলেও দু একটা কথা বলতে পারে যেটা দিয়ে তাদের এই টায়রানিটাকে আর ইনক্রিজ করা যায় এর বেশি কিছু না বটম লাইন শেখ হাসিনা ডুবেছেন শেখ হাসিনার পতন হয়েছে শেখ হাসিনা নিজে সব কিছু করেছেন নিজে সব কিছু করেছেন তিনি আমি প্রায় বলি কারণ হিউব্রেস সিন্ড্রম ছিল আমরা হিউব্রিস যদি কেউ পড়ি দেখব যে এটা একটা এক ধরনের মেন্টাল স্টেট যখন আপনি আসলে নিজকে সব ভুল ত্রুটির উদ্ধে মনে করেন সব কিছু আপনি সঠিক করেন প্রায় গডের মতো একজন ক্রিয়েচার হিসাবে নিজকে কনসিডার করা শুরু করেন ওনার সেটা হয়েছিল এবং উনি এটা করতে গিয়ে নিজে ধ্বংস হয়েছেন তো বটেই দেশটাকে এমন জায়গায় নিয়ে গেছেন এমনভাবে ধ্বংস করেছেন যেটা মোটামুটি ঠিকঠাক করে উঠতে আমাদের কত সময় লাগবে আমরা আসলে জানি না